মায়েরা তোমরা অসুর নাশিনী দুর্গার রূপ, আর কতদিন থাকবে চুপ। যে জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। আজকে ভয় হয়, আমারও একটা মেয়ে, তিলোত্তমার মা বাবার মতো আমারও একটাই মেয়ে। এই মানুষরূপী অসুরগুলো উপরে মানুষের রূপ, কিন্তু ভিতরে এদের অসুরের রূপ।
আমরা অবশ্যই মানুষ হিসাবে আমাদের বিবেক জাগ্রত করে আমাদের এই প্রতিবাদ করা দরকার।
কেননা এর পরবর্তীকালে মেয়েরা কোনো জায়গায় সেফ না। সে যদি একটা RGKAR এর মতো হসপিটালে যদি তাকে এরকম নির্মমভাবে হত্যা করা হয়,
জাস্টিসটা ভালোভাবে হয় তাই জন্য আমরা সবাই মিলে লড়বো, শেষ দিন অবধি।
আমাদের ঘরের মেয়েদের আগামীতে এরকম ঘটনা না ঘটে।
তো মানে জঘন্যভাবে তাকে মানে অত্যাচার করে মারা হয়েছে। তো আমরা প্রত্যেকটাই
ভয় আছে যে কখন এই বিচারটা RGKAR এর এই মেয়ের বিচার সঙ্গে আমার বেটা, তুমি একটু বলো, তোমার নাম কি? দেখেন প্রতিবাদ মিছিল পরে হচ্ছে, কিন্তু আগে যে তার আত্মরক্ষার জন্যে যার নিজের একটা ক্ষমতার দরকার হয়, সেটা অন্তত জাস্টিস ফর RGKAR, জাস্টিস ফর তিলোত্তমা। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি একটা নতুন মানে সামাজিক ভিডিও করতে এসেছি। এত আমি তো প্রতিদিনই ভিডিও করি, মানে আমার বাগানের ভিডিও করি, বিভিন্ন গাছের ভিডিও করি। আজ আমি তো সামাজিক ভিডিও করতে এসেছি। যে ভিডিওটা করতে এসেছি সেটা শুধু বাগানপ্রেমী বা ছাদ প্রেমী মানুষদের জন্য নয়, ছাদ বাগানের, এটা সারা পৃথিবীর মানুষদের জন্য এসেছি। যে সারা পৃথিবীর মানুষরা এই যে রিসেন্ট যে RGKAR এ যে ঘটনাটা ঘটেছে, যে তিলোত্তমার সঙ্গে নৃশংসভাবে তার অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, সেই ব্যাপারটা নিয়ে আমারও ইচ্ছা হয়েছে সারা পৃথিবীর লোকের মতন আমারও প্রতিবাদ করতে। তাই আমি আমার গ্রামবাসীরা সবাই আজকে সেই প্রতিবাদ মিছিলে পা মেলাচ্ছে এবং আমিও তাদের সঙ্গে সামিল হতে চাই। তো সামিল হওয়ার আগে আগে আমাদের ভাবতে হবে যে সেই যে ফুটফুটে মেয়েটি তিলোত্তমা, যে মানে একটা বাবা মার কোলে জন্ম হয়েছে, তিলে তিলে বাবা মা তাকে বড় করেছে এবং সে একটা যোগ্য সন্তান তৈরি হয়েছে, সেই সন্তানটা এবং দশের কাজে লাগার জন্যে তৈরি হয়েছে। ভাবুন সেই মেয়েটাকে মানে মানুষরূপী দস্যুরা কিভাবে তাদেরকে, সেই মেয়েটাকে কিভাবে মানে অত্যাচার করে মেয়েটাকে খুন করেছে। আপনারা একটু ভাবুন যে সেই পায়ে পা প্রতিবাদ মিছিলে মেলানোর আগে আপনারা একটু ভাবুন যে মেয়েটাকে কিভাবে অত্যাচার করা হয়েছে, যে তার চোখে মুখে সমস্ত জায়গায় রক্ত বেরিয়ে গেছে, কীরকম অত্যাচার। আপনারা একটুখানি মানে সেটা ফিল করুন, করে আপনারা প্রতিবাদ মিছিলে মানে পায়ে পা মিলিয়ে প্রতিবাদ করার জন্য চেষ্টা করুন। এবং আমিও তাতে সামিল হতে চাই আজকে, যার জন্য আমি একটা প্লাকার্ড বানিয়েছি। সেই প্লাকার্ডটায় লিখেছি, জানি না এটা আমার মানে কতটা ঠিক ভুল, আমি লিখেছি দেখুন, মায়েরা তোমরা অসুর নাশিনী দুর্গার রূপ, আর কতদিন থাকবে চুপ? তার মানে এই যে মায়েরা, এই যে মমতাময়ী মেয়ের জাত মানে মা, তা এই যে মেয়েরা, মেয়েদের ভিতরেই তো দুর্গার রূপ, মেয়েদের ভিতরে কালীর রূপ, আবার এই মেয়েদের ভিতরে লক্ষ্মীর রূপ। তাহলে আমাদের এই মানুষরূপী যে অসুরগুলো, এইগুলোকে হত্যা করার জন্য কখনো কখনো কালী, কখনো দুর্গা আমাদের হতে হবে, না হয়তো নিজের আত্মরক্ষা করা সম্ভব না। তো আমি সেই জন্যে এটাই বলতে চাই যে জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। নিজেদের আত্মরক্ষার জন্যে নিজেরা মানে প্রতি পদক্ষেপে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং যত এই মানে অসুর রূপে এই মানুষগুলোর প্রতি আপনাদের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে চুপ করে থাকা চলবে না। সবাই মানে কি বলবো, মানে যেভাবে সম্ভব এটাকে বন্ধ করার চেষ্টা করতে হবে। কাজে আমি সেই মিছিলেই আজকে পা মেলাবো। আজকে এই যে তিলোত্তমা, সে আজকে ডাক্তারি পাশ করে সে প্র্যাকটিস শুরু করেছে, তাকে সে পেশেন্টদের সঙ্গে এত সুন্দর ব্যবহার করে, মানে প্রতিটা পেশেন্টটা মুগ্ধ হয়ে যেত তার ব্যবহারে। সেই মানুষটা কোনো কিছু প্রতিবাদ করতে গিয়ে আজকে তার জীবনটাকে হারাতে হলো। আজকে ভয় হয়, আমারও একটা মেয়ে, তিলোত্তমার মা বাবার মতো আমারও একটাই মেয়ে। আজকে মেয়ে যখন অফিস থেকে বাড়ি আসে তখন আমারও ভয় হয় যে মেয়েটা মানে ঠিক ঠিক করে কখন বাড়ি এসে পৌঁছাবে। আজ ভয় হতে হচ্ছে কেন? কারণ এই মানুষরূপী অসুরগুলো উপরে মানুষের রূপ, কিন্তু ভিতরে এদের অসুরের রূপ। এরা ভাবে না যে এদের ঘরে মা আছে, এদের ঘরে বোন আছে, এদেরও একটা সন্তান হলে মেয়ে হতে পারতো। এটা যদি ভাবতো তাহলে আজকে তিলোত্তমার মতন মেয়েরা খুন হতো না। তো আমি চাই আপনারা সবাই আসুন এবং এই প্রতিবাদ করে নিজেরা মানে শক্ত হন, মা দুর্গার রূপ নেন নিয়ে। তো আমি এবং আমরা সকলেরই একটাই চাহিদা থাকবে, যেটা হচ্ছে যারা এই মানে মেয়েটাকে এই অত্যাচার করে খুন করেছে, মানে তিলোত্তমাকে, আর যারা এর মদত দিয়েছে, প্রত্যেকেরই যেন খুব তাড়াতাড়ি যেন বিচার হয় এবং মানে যত কঠিন শাস্তি হয় তাদের, তা দেখে যেন আর কোনো মানুষ, এই অসুররূপী মানুষ যেন আর মাথাচাড়া না দেয়। আজকে আমরা যদি কোনো ডাক্তারের কাছে যাই এবং প্রেসক্রিপশান লেখে, সেই প্রেসক্রিপশানগুলো কিন্তু আমরা দেখবেন উদ্ধারই করতে পারি না। কিন্তু আমি দেখেছি ওর পেশেন্টের মানে তিলোত্তমার মানে পেশেন্টদের যে প্রেসক্রিপশানটা লিখতো, সেইগুলো যে এত সুন্দর হাতের লেখা, মানে যাদের একটু ইংরাজি পড়ার ইয়ে আছে তারা প্রত্যেকে পড়ে বুঝতে পারবে যেটা কি ওষুধ। তাহলে ভাবুন তো আজকে সেই মেয়েটাকে মরতে হয়েছে, কারণ সে অন্যায়ের প্রতিবাদ করতে গেছিল, অন্যায়ের কাছে সে মাথা নত করেনি। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে তার জীবন বিসর্জন দিতে হলো। ভবিষ্যতে যেন আর কোনো মেয়ের এরকম জীবন নষ্ট না হয়, তার জন্যেই আমরা আজকে প্রতিবাদ মিছিলে পা মেলাবো। তো বন্ধুরা, আজকে আমার মানে আমি যে মিছিলে যাচ্ছি, এমন সময় একটা দাদা এসছেন, উনিও দেখে বললেন যে হ্যাঁ এই মিছিলে মানে দাদারও সম্মতি যে এই মিছিলটা করা উচিত। তো আমি দাদাকে এ ব্যাপারে দাদার কি অনুভূতি, দাদা কি বলতে চান সেটাই আমি শুনতে চাই।
হ্যাঁ, আমি আপনাদের এই প্রোগ্রামে অত্যন্ত গর্ব অনুভব করছি যে আপনারা এর প্রতিবাদ করছেন। আমরা অবশ্যই মানুষ হিসাবে আমাদের বিবেক জাগ্রত করে আমাদের এই প্রতিবাদ করা দরকার। আমাদের ঘরে মা বোন আছে, আমাদের ঘরে মা মাসি আছে। আমরা চাই যে প্রত্যেকে তার সম্মান অনুসারে বেঁচে থাকুক। বিচার অবশ্যই পাক নির্যাতিতা, এই আমার আবেদন। আপনাদের সঙ্গে আছি, আমি দৈহিকভাবে না থাকতে পারলেও মানসিকভাবে আপনাদের সঙ্গে আছি।
যাক, ধন্যবাদ আপনাকে। এই কথা সত্যিই আমার খুব ভালো লাগলো যে আপনার এত সুন্দর মানে মন, এরকম যদি আমাদের প্রত্যেকের মানসিকতা এরকম হয় তাহলে আমাদের সমাজটা সত্যিই একদিন খুব ভালো হবে। তো কাকি, আজকে তুমি মানে কাজ বন্ধ দিয়ে কেন এই মিছিলে যাচ্ছ?
ওই যে ওই মেয়েটা মারা গেছে, ও শাস্তি হোক ওই জন্যেই আজকের দিনটা কাজ বন্ধ করে আজকে যাই। তা মেয়েটার জন্যেই আজকে কাজ বন্ধ দিয়ে ও শাস্তি হোক, যারা ই করেছে ওদের জন্য শাস্তি দিক।
তো আজকে চলুন আমরা সবাই মিলে পায়ে পা মিলিয়ে এই প্রতিবাদ মিছিলে সামিল হই। এই সেই প্রতিবাদ মিছিলে তো আমি জিজ্ঞাসা করি এনারা কি কি মানে মিছিলে কি অনুভূতি নিয়ে এসেছেন?
আমাদের তো খুবই খারাপ লাগছে, কেননা আমাদের ধরতে গেলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত নির্মম একটা ঘটনা হতে পারে। আমরা মেয়েরাই সবসময় সেফ না। আমরা যখন রাত্রিবেলা বাইরে পড়তে যাই বা বাইরে থেকে যখন রাত্রি 9টার সময় আসি, এখনও পর্যন্ত আমরা ভাবি যে আমাদের কোনো সিকিউরিটি নেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে। যদি এই ঘটনার মধ্যে দিয়ে যদি কোনো রকম আমাদের দেশ বা আমাদের রাজ্য কোনো স্টেপ নিতে পারে, তাহলে আমরা খুবই উপকৃত হব। কেননা এর পরবর্তীকালে মেয়েরা কোনো জায়গায় সেফ না। সে যদি একটা RGKAR এর মতো হসপিটালে যদি তাকে এরকম নির্মমভাবে হত্যা করা হয়, তাহলে তো রাস্তাঘাটে মেয়েরা বেরোতেই পারবে না। সেটা স্টেপ নেওয়া উচিত। আমাদের রাজ্যে সবাইকে আমরা অনুরোধ করছি যেন তারা এটার কিছু প্রতিবাদ জানাক। এভাবেই যদি
বল, কিছু বল।
আমরা আর কি বলবো, এইটাই বলতে চাই, দোষীদের শাস্তি চাই, আর কিছু আমাদের বলার নেই।
দোষীদের শাস্তি চাই,
এটাই আমরাও জাস্টিস চাই একদম, মানে আমরা যেন এই জাস্টিসটা ভালোভাবে হয় তাই জন্য আমরা সবাই মিলে লড়বো শেষ দিন অবধি।
শাস্তি চাই।
কি জন্য সামিল হয়েছেন এই মিছিলে?
আমরা এই RGKAR এর ঘটনার জন্য সবাই সামিল হয়েছে একসাথে। আমরা
আমরা RGKAR এর ঘটনা নিয়ে আমরা প্রতিবাদ জানাতে চাইছি।
আমরা চাই যে এই প্রতিবাদ মিছিলে সবাই একত্রিত হয়ে যাতে এর বিচারটা খুব তাড়াতাড়ি হয় এবং পরবর্তীতে মানুষ নির্দ্বিধায় যেন মায়েরা মেয়েরা যেন বেরোতে পারে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে প্রচুর মা বোনদের ভিড় হয়েছে। আপনারা যেসব দিদিরা নাইগাছি থেকে হেঁটে আসলেন সবাইকে একত্রিত করুন, আস্তে আস্তে আপনাদের দলে ঢোকান। আমাদের মিছিল কিন্তু চলবে এবং যাতে কারোর কোনো ধরনের কোনো রকম প্রবলেম না হয় সেটা একটু আপনারা নিজেরা দেখুন। আপনারা রাস্তাটা পার করে আস্তে আস্তে উঠে যান এবং কোনো ধরনের গ্যাপ যেন মিছিলের মধ্যে না থাকে, দেখতে ভালো লাগছে না। আমরা আজকে বিচার চাইছি, কি কারণে বিচার সবাই আমরা জানি। আমরা বিচার চাই এবং আমাদের লড়াই চলবে যতদিন না পর্যন্ত আমরা এর সুষ্ঠু বিচার পাচ্ছি। আমরা একত্রিতভাবে লড়াই করব, লড়াই করছি, আমরা আছি।
We want justice. You want justice. You want justice. I want justice. এই সারা বাংলার একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর, এই সব বোনেদের একটাই স্বর, এই সব বোনেদের একটাই স্বর, সব ভাইদের একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর,
সেই ডাক্তারের উপরে পাশবিক অত্যাচার করে যারা নারকীয় হত্যাকাণ্ড ঘটালো, সেই সমস্ত দানবগুলোকে, সেই অপরাধীগুলোকে আমরা বের করে এনে তাদের বিচার করতে হবে, বিচারের ব্যবস্থায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আমাদের একটাই দাবি, জাস্টিস ফর RGKAR.
সামিল হয়েছি, অপরাধীদের শাস্তি পেতেই হবে, পেতেই হবে। আমরা আজকে আরজি করের অপরাধীদের বিচারের জন্য এখানে আন্দোলন করছি। আমরা চাই যত দ্রুত সম্ভব অপরাধীরা ধরা পড়ুক।
যে তিলোত্তমার হত্যাকাণ্ডের আমরা বিচার চেয়ে এই মিছিলে আমরা একত্রে হয়েছি, যাতে আমরা আমাদের ঘরের মেয়েদের আগামীতে এরকম ঘটনা না ঘটে, তাই আমরা সকলে এই বিচারের জন্যে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা যতদিন না এই বিচার পাব ততদিন আমরা এইভাবে লড়ে যাব। আমাদের কেউ থামাতে পারবে না। আমাদের নারী কত শক্তিশালী সেটা প্রশাসন দেখবে। আমরা কিছুতেই এই লড়াই থামাবো না যতদিন না আমরা সঠিক বিচার পাচ্ছি।
বন্ধুরা দেখছেন মানুষজন কিভাবে মানে উদ্গ্রীব হয়ে আছে যে কখন এই বিচারটা RGKAR এর এই মেয়ের বিচার সঙ্গে আমাদের বাংলার মা বোনেদের সুরক্ষা, এর জন্যে কেমন মানুষ উদ্বিগ হয়ে আছে যে কতক্ষণে এর বিচার হবে, কতক্ষণে মা বোনেরা সুষ্ঠুভাবে চলতে পারবে রাস্তায়।
আমাদের এই মিছিলে একজোট হওয়ার জন্য।
আমরা চাই মেয়েরা ভালোভাবে যেন রাস্তাঘাটে চলতে পারে। আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মুখে একই কথা, বিচার চাই। সবার মুখে একই কথা, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দিদির বিচার।
হ্যাঁ, আমরা প্রত্যেকে বিচার চাই, একদম যেন সঠিক যারা দোষী তারা যেন শাস্তি পায়। আর এত মানে জঘন্যভাবে তাকে মানে অত্যাচার করে মারা হয়েছে, তো আমরা প্রত্যেকটা ইয়াং জেনারেশন থেকে শুরু করে বয়স্ক প্রত্যেকটা মানুষ আমরা জাস্টিসের জন্য লড়াই করছি। আর আমরা আশা রাখছি যে যেন আমরা জাস্টিস পেয়ে যাই, তো সেই জন্য এই পথে নেমেছি।
কারণটা কি?
এই তো এই RGKAR এর মেয়েটা খুন হয়েছে, তার জন্য বেরিয়েছি, শাস্তি চাই।
মানে যাতে আপনার বাচ্চাটাও যাতে সমাজে সুষ্ঠুভাবে চলতে পারে, তাই তো?
হ্যাঁ, সুস্থভাবে, হ্যাঁ, তার জন্য।
বেটা তুমি একটু বলো, তোমার নাম কি?
ত্রিনা মণ্ডল।
বলো।
ত্রিনা মণ্ডল।
মন্ডল।
We want, we want, I want, I want, we want, we want. বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। নরখাদকের শাস্তি হোক, নরখাদকের শাস্তি হোক।
তো আজকে আমরা যে সবাই মিলে প্রতিবাদ মিছিলে মানে মিলেছি, একসঙ্গে পায়ে পা মিলিয়ে হেঁটেছি বা এখনও হাঁটছি, তো এর তো নিশ্চয়ই একটা কোনো কারণ আছে। তো আপনার অনুভূতিটা একটুখানি বলুন।
আমরা RGKAR এর ঘটনায় দোষীদের মানে শাস্তির জন্য আমরা হাঁটতে চলেছি সবাই মিলে।
তো আজকে এই প্রতিবাদ মিছিলে আমরা সামিল হয়েছি, প্রায় 2 ঘন্টারও বেশি হয়ে গেছে। এখনও কিন্তু কারোর মনে হয়নি যে কারোর শরীরে কোনো ক্লান্তি, এখনও সবাই চলছে, জানি না কখন শেষ হবে এই মিছিল। যাই হোক, আপনারা সবাই মিলে এই মিছিলে সামিল হন, যে যেমনভাবে পারেন। যে মিছিলে সামিল হতে পারেন খুবই ভালো, যে না পারেন অন্তত ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার যার মনের কথা, মনের আকুতি সে সেইভাবে বলার চেষ্টা করুন, যাতে আমাদের পৃথিবীটা সুন্দরভাবে থাকে এবং মানে নির্ভাবনায় মানুষ রাত বেরাত, মেয়েরা কি মারা, ছোট বাচ্চা মেয়েরা সবাই যাতে চলতে পারে, সেই বিচারটার জন্য আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুন। আর তারপরেও লাস্টে আমার আরও একটা কথা থাকবে, মানে এখন যা দিন দিন যা অবস্থা হচ্ছে, প্রত্যেকেই আত্মরক্ষার জন্য, নিজ নিজ আত্মরক্ষার জন্যে কমসে কম সবার একটু ক্যারাটে টারাটিগুলো বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করেন, যাতে মানে পরে তো দেখেন প্রতিবাদ মিছিল পরে হচ্ছে, কিন্তু আগে যে তার আত্মরক্ষার জন্যে যার নিজের একটা ক্ষমতার দরকার হয়, সেটা অন্তত করার চেষ্টা করুক। বন্ধুরা, আমি প্রতিবাদ মিছিল শেষ করে বাড়ি ফিরে আসলাম। তো যতবার মনে হচ্ছে, মনে তো সবসময় হচ্ছে, ততবার ওর মৃত্যুর কথা মনে হচ্ছে, মনে হচ্ছে যন্ত্রণা, কীভাবে যন্ত্রণায় তার প্রাণটা বিসর্জন দিয়েছে সেটা মনে হচ্ছে, মনে হয় আমার মনটা মানে ভার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যন্ত্রণা হচ্ছে আমার বুকে। কিন্তু এতে আমরা কখনোই মানে শান্তি পাবো না যতক্ষণ পর্যন্ত এই মেয়েটার বিচার না হবে, মানে তিলোত্তমার বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত শান্তি আমরা পাবো না। তো আমি বারবারই বলতে চাই, জাস্টিস ফর RGKAR, জাস্টিস ফর Tilottama.